হযরতে মা ফাতেমা তো জোহরা, তার স্বামীর নাম জোরে বলে
হযরত আলী।
বাবাজান ভাইজান। নবী মুস্তাফা যখন ইন্তেকাল করেন তখন মা ফাতেমা তো জোহরা আব্বাজানের কাছে বসে কান্না করতেছিলেন, চোখের পানি ফেলে কান্না করতেছিলেন। আমার নবী মুস্তাফা খুশ খবরই দিলেন, বেটি কান্না করিও না, 6 মাস পরে আবারও তোমার সঙ্গে আমার আরো জোরে দেখা হবে।
সুবহানাল্লাহ, দেখাও।
আব্বাজান আমার ভাইজানেরা গভীর মনোযোগ দিবেন, ও কুতুবপুরবাসীরা একটু গভীর মনোযোগ দিবেন বাবা। আমার নবী মুস্তাফার ছোট কন্যা সন্তান হযরতে মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী মুস্তাফা খুশ খবরই দিলেন। যখন 5টা মাস 6টা মাস পেরিয়ে যেতে লাগলো বাবা, মাত্র 3টা দিন সময় বাকি রয়েছে। হযরত আলী মসজিদে নববী থেকে এসে ফজরের নামাজ পড়ে বাড়িতে এসে দেখে আমার ফাতেমা যেন রুটি পাকাচ্ছে। জোরে বলে, আমার ফাতেমা যেন রুটি পাকাচ্ছে।
সুবহানাল্লাহ,
আমার আলী বলতে আছে, ও প্রাণের বিবি, বিবি গো, অন্যদিনে আমি যখন বাড়িতে আসি তোমাকে দেখি তুমি ফজরের নামাজের পাটিতে তুমি ইশরাকের নামাজ পড়ো, তুমি দুই হাত তুলে মোনাজাত করো গো বিবি, আজকে কেন রুটি পাকাও? ও প্রাণের বিবি গো, তোমার মন মতলব যেন ভালো বুঝতে পারি না। হযরতে ফাতেমা স্বামীকে বলতে আছে, স্বামী গো আপনি জানেন না আমার বাবা যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমার বাবা যখন দুনিয়া থেকে ওফাত নিয়েছে গো স্বামী, আমার বাবা জান বলেছে, ও ফাতেমা কান্না করিও না রে বেটি, 6টি মাস পরে আবারও তোমার সঙ্গে আমার দিদার হবে। আগামী ওই মার্চ মাসের মিনিমাম 1 তারিখে রমজান মাস শুরু হবে, ঠিক না?
জি,
আগামী মার্চ মাসে রমজান মাস শুরু হবে। ওই একটা রমজান পেরিয়ে গেল, দুইটা রমজান পেরিয়ে গেল, তিনটা রমজান যখন পেরিয়ে যায়, আমার নবী মুস্তাফা স্বপ্নের মাঝে দেখায়, ওরে বেটি ফাতেমা, আর বেশি সময় তোমার নাই, আর মাত্র 2টা দিন সময় আছে। ওগো ফাতেমা, তুমি সেহরি করবা দুনিয়াতে, আর তুমি ইফতার করবে জান্নাতে।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
আর একটু জোরে বলে। ফাতেমা স্বামীকে জড়িয়ে ধরে যেন কান্না করতে আছে। হযরতে আলী বলে, ও ফাতেমা, এমন কথা শুনাইও না গো বিবি, আমি আলী সহ্য করতে পারি না, আমি আলী সহ্য করতে পারি না। ফাতেমা বলে, ও প্রাণের স্বামী, আপনি তো সহ্য করতে পারেন না, আমার দুইটা পাখি, আমার হাসান হুসাইন যদি জানে আমি ফাতেমা দুনিয়া থেকে বিদায় নেব, আমার হাসান হুসাইন না জানি কেমন ভাবে কান্না করবে। স্বামী গো, আপনি হাসান হুসাইনকে আমার বাবার রওজার কাছে পাঠান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হযরতে ফাতেমার কথা শুনিয়া হযরতে হাসান হুসাইন ছোট ছোট বাচ্চা নানার কাছে যে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নানা জান, আমার আব্বা আমার কাছে পাঠিয়েছে। আমার নানা জান ওই রওজা শরীফ থেকে সালামের জবাব দিলেন আর একটা কথা বললেন, হুসাইন গো, ও আমার হাসান, আজকে দিনে তোমরা আমার রওজার কাছে কেন? আমার নানা জান বলতে আছে, ওগো নানা, আপনার কাছে আমি আসিনি, আমার বাবা আপনার কাছে পাঠিয়েছে, আমার মা আপনার কাছে পাঠিয়েছে। আমার নবী মুস্তাফা ওই রওজা শরীফ থেকে কান্না করে বলে, নানা গো, আজকে দিনে তোমরা আমার কাছে থাকিও না, তোমার আব্বা তোমার মা আর মাত্র কিছুক্ষণ সময় বেঁচে রবে, তারপরে আমি নানা জানের কাছে আসবে। ওগো হাসান হুসাইন, যতক্ষণ পর্যন্ত তোমার আব্বা তোমার মা দুনিয়াতে থাকবে ততক্ষণ পর্যন্ত তুমি হাসান হুসাইন তোমার মায়ের চেহারা জিয়ারত করো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর একটু জোরে বলেন। ও সুখী মানুষেরা, তোমার কি একটু মায়া লাগে না? তোমার কি হাসান হুসাইনের জন্য কলিজা ফাটে না? বাবা জান, ছোট ছোট বাচ্চা নানার দরবার দিকে মায়ের কাছে এসে বলে, আব্বা জান, তুমি আমাকে মিথ্যা কেন বললা? বলে, বাবা কি মিথ্যা বলেছি? বলে, আমার আব্বা তুমি আমার মা দুনিয়া থেকে বিদায় নিবে আমি শুনেছি। বলে, তোমাকে কে বলল? বলো, আমার নানা জান রওজা শরীফ থেকে বলে দিয়েছেন। জোরে জোরে বলেন, আর একটু জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও বাবা জান, আমার ভাইজানেরা, সুখী মানুষেরাও হাসান হুসাইন মায়ের হাতটা ধরে যেন কান্না করে, আব্বা জানের হাত ধরে কান্না করে, আমার ফাতেমাও হাসান হুসাইনকে জড়িয়ে ধরে কান্না করে গো বাবা, স্বামীর হাত ধরে কান্না করে, গলা ধরে কান্না করে। আর একটা কথা বলে, ও স্বামী গো, আমি দুনিয়া থেকে বিদায় নিব, কিন্তু আপনার কাছে কিছু আমার ওসিয়ত রয়েছে, আপনার কাছে কিছু চাওয়ার রয়েছে। বলে ও বিবি বলো বলো কি চাইতে চাও? বলে ও স্বামী, আমি ফাতেমা যখন দুনিয়া থেকে বিদায় নিব, আমাকে দিনের বেলায় গোসল করাবে না, আমাকে তুমি সন্ধ্যার পরে গোসল করাবে, আমাকে তুমি দাফন করাবে সন্ধ্যার পরে। ও প্রাণের স্বামী গো, আমাকে দাফন করানোর সময় অন্য কোনো পুরুষ যেন না থাকে, আপনি স্বামী থাকলেই হবে, আমার দুলা ভাই হযরত উসমান গনি থাকলেই হবে। আর একটা সাহাবা ছিল, যার যেই সাহাবা হলো অন্ধ সাহাবা। ফাতেমা বলে ও আলী, আমার দাফনের সময় এই তিনটা সাহাবা হলেই যথেষ্ট। বাবা জান, তুমি কি জানো না, আমার কুতুবপুরের মা বোনেরাও একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আমার ফাতেমা নবী মুস্তাফার ছোট বেটি এত পর্দাশীল ছিল গো বাবা, ওই ফাতেমার হুকুম ছাড়া তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, ওই ফাতেমার হুকুম ছাড়া তোমরা জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। বাবা জান, আমার নবী মুস্তাফা ওই মা ফাতেমাকে মহিলাদের জান্নাতের সর্দার বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাদ্রাসা মহিউদ্দিন উলুম, নারে তাকবীর, নারে রিসালাত।
বাবা জান, আমার ভাইজানেরা, ও আমার মা বোনেরা, তোমরা যদি ফাতেমার পথে চলতে পারো, তোমরা যদি ফাতেমার মতো চলতে পারো, তোমরা যদি শরীয়তে চলতে পারো, তাহলেই তোমরা জান্নাত পাবে। বাবা, আমরা আজকাল কেমন ঘোরাঘুরি করি, রাস্তা দিয়ে আসার সময় দেখতে পেলাম কত মেয়ে ছেলে, কত আমার বহিনেরা, কত আমার মায়েরা মাথায় উড়না নাই, মেলাতে ঠেলাঠেলি করে। কথা বাস্তব, গায়ে লাগবে।
জি, আস্তাগফিরুল্লাহ।
হাজী সাহেব, কথা বাস্তব।
জি, জি জি।
মেলাতে ঘোরাফেরা করছে, মাথায় কাপড় নাই। আব্বাজান ভাইজানেরাও একটু গভীর মনোযোগ দিবেন। আজ তোমার শরীরে শক্তি রয়েছে, আজ তুমি ভাবছো সামান্য আনন্দের জন্য তুমি জাহান্নামকে কিনে নিচ্ছ। ও আমার মা খালারা, শুনে যাও, রাত্রের বেলা তোমরা কি জানো না, আহারে আধ ঘন্টা আগে একটা মাইয়াতকে দাফন করে এলাম।
জি জি
আধ ঘন্টা আগে একটা মাইয়াতকে দাফন করে এলাম। বাবা, চলতে ফিরতে তোমার মরণ হয়ে যেতে পারে, তার জন্যই বলি মা বোনের আমার, শরীয়ত চলো, সঠিকভাবে চলো।
জি,
কেমন ভাবে চলবে? যেমন ভাবে মা ফাতেমা চলেছেন। জোরে বল।
সুবহানাল্লাহ, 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 বেশক।
আপনারা কি রাগ করছেন?
জি না,
একবার দুহাত তুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
বাবা আর একটা কথা বলি শোনেন, আমাদের একটি কাছের মানুষ, আমাদের এক বন্ধু হযরতুল আল্লামা মাওলানা,
আল্লাহু আকবার, ইয়া আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত হযরতুল আল্লামা মাওলানা মোহাম্মদ সাবির হুজুর সাহেব, হযরতুল আল্লামা মাওলানা মোহাম্মদ সাবির হুজুর সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, সালাম ইয়া রাসূলুল্লাহ।
হযরত ফুলটা হটিয়ে দেন, একবার দুরূদ পড়েন আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা জান, তোমার বয়স 12, তোমার বয়স 13, তোমার বয়স 35, তোমার বয়স 40, ভুলে যেও না কার মরণ কখন হবে কেউ বলতে পারবে না। পারবে গো? কেউ বলতে পারবে না। তার জন্যই বলি, আমাদের একটা খুব কাছের মানুষ, আমাদের প্রাণ প্রিয় বন্ধু হযরতুল আল্লামা মাওলানা মোহাম্মদ চতুর্বেদী, জাকির হুসেন চতুর্বেদী সাহেব। কি নাম বললাম? জাকির হুসেন চতুর্বেদী সাহেব। সুবহানাল্লাহ, এত তার গলা, এত সুন্দর নুরানি চেহারা, মাত্র 33 বছর বয়সে ইন্তেকাল করলেন।
মাত্র 33 বছর বয়স। সে কি জানতো যে তার মরণ হবে? পশ্চিমবঙ্গের আনাচে কানাচে, কুচবিহারের আনাচে কানাচে, কলকাতার আনাচে কানাচে, আসামের আনাচে কানাচে, বাংলাদেশের আনাচে কানাচে শুধু জাকির আর জাকির, শুধু জাকির আর জাকির। জাকির মাওলানাকে নিয়ে আসতে হবে, মাওলানা জাকির চতুর্বেদীকে নিয়ে আসতে হবে। এত সুন্দর তার গলা, মানুষের সাথে যেমন মিশতেও পারে, তেমন বলার ঢং, তেমন সেরকম বক্তব্য করে। কিন্তু দুঃখের বিষয় বাবা, এক বিশাল বড় রোগে, ক্যান্সারের আক্রান্ত হয়ে তিনি ইন্তেকাল করলেন। সুবহানাল্লাহ। তিনার জানাজায় যখন আমরা তাশরিফ নিয়ে গেলাম, জানাজার ময়দানে যখন হাজির হলাম, কমসে কম 6 থেকে 7 হাজার মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
একটু জোরে হবে না?
সুবহানাল্লাহ।
6 থেকে 7 হাজার মানুষ, তার মধ্যে তোমার 7 থেকে 800 জন আলিম উলামা ছিলেন।
সুবহানাল্লাহ।
60 থেকে 70, 700 থেকে 800 আলিম ওলামা ছিলেন। এত আলিম ওলামার সঙ্গে তার ঘনিষ্ঠ ছিলেন, এত আলিম ওলামার সঙ্গে তার প্রীতি ছিল। বাবা জান, তার জন্যই মা বোনদেরকে বলি, ভুলে যেও না, মরণ তোমার কখন আসবে বলা যায় না। হযরতে মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন যে আমি দীর্ঘদিন দুনিয়াতে বসবাস করেছি, খোদার কসম আমার পায়ের তলা পর্যন্ত কোনো পরপুরুষ দেখতে পাইনি।
সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
আর আমরা কেমন ভাবে চলছি, আমাদের মা বোনরা কেমন ভাবে চলছে, ভুলে যেও না। ফাতেমার মতো যতক্ষণ পর্যন্ত তুমি আদর্শবান নারী না হবা, ততক্ষণ পর্যন্ত তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে। জান্নাতে ঢুকতে গেলে তোমার ওই ফাতেমার হুকুম লাগবে। পুরুষদের জন্য বলা হচ্ছে বাবা, যতক্ষণ পর্যন্ত হাসান হুসাইনের হুকুম না হবে ততক্ষণ পর্যন্ত তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে না। জোরে জোরে বলো সুবহানাল্লাহ।
বেশক বেশক।
আব্বা জান আমার ভাইজানেরা, বক্তব্য ছেড়ে দিব, হুজুর হাজির হয়ে গিয়েছে। সামান্য একটু কথা আপনাদেরকে শুনিয়ে যাই। আমার নবী মুস্তাফার ছোট বেটি হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর হাতটা ধরে কান্না করতে আসে, ওগো আমার স্বামী, স্বামী গো, দীর্ঘদিন যাবৎ আপনার সঙ্গে সংসার করেছি গো স্বামী, আপনার সঙ্গে যদি কোন রকম বেয়াদবি হয়, আপনি স্বামী যদি আমার উপরে কোন রকম নারাজ থাকেন গো স্বামী, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আমার হযরতে আলী বলতে আছে, ও আমার প্রাণের বিবি গো, তুমি হলা রহমতের নবীর বেটি, তুমি হলা তো জাহানের বাদশা নবীর বেটি। ওগো স্বামী ও ফাতেমা, তোমাকে আমি বিবাহ করে কোনোদিন ঠিক মতো খাবার দিতে পাই নাই, কোনোদিন ঠিক মতো জামা পোশাক দিতে পাই নাই, কোনোদিন তোমাকে আমি ভালো চকিতে শুয়াইতে পারি নাই। ও প্রাণের বিবি গো, তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। দুইজনা গলাগলি ধরে কান্না করতে আরম্ভ করলো। ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছে, আমার স্বামী গো, আর একটা রিকোয়েস্ট তোমার কাছে রয়ে গেল। হযরতে আলী বলে, ও বিবি, আর একটা রিকোয়েস্ট তোমার কি বলো বলো। হযরতে ফাতেমা চোখের পানি ফেলে কান্না করে বলে, আমার স্বামী, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব, আমাকে রাত্রের বেলায় যেন দাফন করানো হয়, আমাকে রাত্রের বেলায় যেন গোসল করানো হয়, আমি যখন কবরে যাব আপনি স্বামী যেন কবরে নামেন, আমাকে যেন কোনো পর পুরুষ দেখতে না পায়। হযরতে ফাতেমা তুজ জোহরা আর একটা কথা বলতে আছে, স্বামী গো, আমি যখন ইন্তেকাল করে চলে যাব, আপনাকে আমি ইজাজত দিচ্ছি গো স্বামী, আপনি দ্বিতীয় বিবাহ করে নিয়ে,
সুবহানাল্লাহ।
আপনি দ্বিতীয় বিবাহ করে নিয়ে আপনাকে আমি ইজাজত দিয়ে দিলাম, আপনি দ্বিতীয় বিবাহ করে নিবেন গো স্বামী। খবরদার, আপনি আমার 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 হাসানকে যেন কখনো কষ্ট না দেন, আমার হুসাইনকে যেন কষ্ট না দেন। হযরতে আলী ফাতেমার কথা শুনে যেন আর সহ্য করতে পারল না বাবা। যেমন করে ফাতেমা হযরতে আলীকে বিবাহ করার হুকুম দিল বাবা। আমাদের নারীরা আজকে তো স্বামীকে ভয় করে না, ঠিক না?
জি।
স্বামীকে যদি বলে আমাকে পাউডার এনে দিও, আমাকে মেকআপ এনে দিও, আমার জন্য একটা আলমারি এনে দিও, স্বামী কি করে না করে, স্বামী কোথায় থেকে টাকা ইনকাম করে তা তো দেখার তোমার দরকার নাই। আমি ফেস ওয়াশ চেয়েছি, আমার ফেস ওয়াশ লাগবে, আমাকে চোখ আমি ডাইনিং চেয়েছি, আমাকে আমি শোকেস চেয়েছি, আমাকে শোকেস লাগবে। বাবা, তোমার স্বামী যে কত মেহনত করে পরিশ্রম করে, তুমি স্ত্রীর মুখে হাসি ফোটাই, তুমি বিবি যদি দেখতে পেতা গো, তুমি 2-3 দিন না খেয়ে থাকতা।
জি সুবহান।
বাবা, আব্বা জানেরা যখন পাঁচতলা ছতলা বিল্ডিং এ উঠে কত রৌদ্রের মধ্যে কাজ করে গো বাবা, কত নিচে নিচে তাকাইলে যেন কলিজাটা থরথর করে কেঁপে উঠে। নিউজের মধ্যে দেখতে পাই, আহা মোবাইলের মধ্যে দেখতে পাই, কত মানুষ কাজ করতে যে পাড়া যায় বাবা, কত মানুষ দেখি রোজা অবস্থায় কাজ করে। তার মূল কারণ হলো বিবির মুখে হাসি ফোটানো, তার মূল কারণ হলো আমার ছেলে পেলের মুখে হাসি ফোটানো। ওই স্বামী যদি বিদেশ থেকে বাড়ি আসে, কিছু কিছু কালনাগেনি বউ আছে, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে না, কথা বলেন ঠিক কিনা?
জি জি জি।
আছে না? ও মা বোনেরা, স্বামী যদি তোমার নারাজ হয়ে যায়, স্বামী যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, কখনো তুমি জান্নাত পাবে না। কারণ বাবা জান, আমার নবী মুস্তাফা হাদিস পাকের মধ্যে বর্ণনা করেন, একটা পুরুষের জন্য তার মায়ের পায়ের নিচে জান্নাত, একটা মহিলার জন্য তার স্বামীর পায়ের নিচে জান্নাত।
সুবহানাল্লাহ, বেশক।
মা বোনেরা যদি জান্নাত পেতে চাও তাহলে তোমার মা তোমার স্বামীকে শ্রদ্ধা করতে হবে, স্বামীকে সম্মান করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
জি।
সময় বেশি নাই, আর সময় মনে হয় আমার হতে আসলো। হ্যাঁ,
2-4 মিনিট।
যাই, আর বক্তব্য আগাবো না। হ্যাঁ, আচ্ছা, মা বোনদেরকে বলবো, বাবাদেরকে বলবো, সহি ভাবে চলো। দুনিয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেমন ভাবে চলার হুকুম দিয়েছেন, শরীয়ত অনুযায়ী চলেন, আপনার ইহকালও ভালো হবে, পরকালও ভালো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একবার ছোট্ট করে দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা
শুনেছি শুনেছি। সৈয়দনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি
সৈয়দনা
মাওলানা
মুহাম্মদ।
দে দে পাল তুলে দে, সকলে মিলে গাইবেন, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
সুবহানাল্লাহ।
যারা মদিনা যেতে চান না হাত তুলে দেখান তো। আপনারা চান না? আপনারা চান না মদিনা যেতে?
চাই চাই।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক প্রত্যেককেই রওজা শরীফ দেখার তৌফিক দান করুক, সকলে জোরে বলুন সুবহানাল্লাহ, আমিন।
আল্লাহুম্মা আমিন।
আরেকবার সকলে মিলে জমজম করে, দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। বলো ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল নবী যার সখা, দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? ও দয়াল নবী যার সখা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা,
আয়ারে মদিনা,
বলেন আমার হৃদয় মাঝে কাবা,
হৃদয়ে মদিনা,
আরে বাবা পিছনের গোলা বলেন, নাহলে বরদোয়া দিয়ে চলে যাব। বলেন দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি,
যাব মদিনা,
ওই আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। ওই আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। ও দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
যাব
বলো ছেড়ে দে নৌকা,
যাব মদিনা।
ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে কুতুবপুরের ঘরে ঘরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারপরও সুবহানাল্লাহ নাই? আহা, ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে কুতুবপুরের ঘরে ঘরে। ও দয়াল নবী যার সখা, দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা বলো? দয়াল মুর্শিদ যার সখা, দয়াল নবী যার সখা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা,
যাব মদিনা,
ওই আমার হৃদয় মাঝে কাবা,
ও যাব মদিনা,
ওই আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। ওই আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। ওই আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। ওই আমি দেখব মদিনা, ওই আমি যাব মদিনা।
ওই আমি দেখব মদিনা, যাব মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।